এক জঙ্গলে ছিল ধীরু কচ্ছপ। নামের মতোই সে সব কিছু খুব ধীরে করত। হাঁটতে ধীরে, খেতে ধীরে, ঘুমাতেও ধীরে। তাকে দেখে সবাই বলতো, ধীরু, তুমি কেন এত স্লো? ধীরু হাসত আর বলতো, ধীরে চললে ভুল কম হয়। একদিন জঙ্গলে বড় দৌড় প্রতিযোগিতা হল। সবাই দৌড়াবে, হরিণ, বানর, খরগোশ, এমনকি পাখিরাও। হঠাৎ দেখা গেল ধীরু কচ্ছপও দৌড়ে নাম লিখিয়েছে। সবাই হাসতে লাগল, তুমি দৌড়াবে? তুমি তো চায়ের চেয়েও ধীরে ফোটো। ধীরু বলল, দেখে নিও। দৌড় শুরু হতেই হরিণ লাফিয়ে গেল, বানর চিৎকার করে এগিয়ে গেল, খরগোশ শশ করে উধাও। কিন্তু ধীরু, সে ঠিক আগের মতোই টুপ টুপ করে হাঁটছে। হঠাৎ খরগোশ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। হরিণ মজা করতে গিয়ে ভুল পথে চলে গেল। বানর গাছে উঠে কলা খেতে ব্যস্ত। ধীরু চুপচাপ চলতে লাগল, ধীরে ধীরে, কিন্তু থামেনি। শেষে সবাই যখন বুঝল, তখন ধীরু একাই ফিনিশ লাইনে চলে গেছে। পুরো জঙ্গল চিৎকার করে উঠল, ধীরু জিতেছে, ধীরু জিতেছে! ধীরু হেসে বলল, দ্রুত নয়, সঠিকভাবে চলাই আসল জয়ের চাবি। আর সবাই সেদিন থেকে বুঝল, ধীরে হলেও নিয়মিত চেষ্টা করলে, হাসাহাসি করলেও মন না হারালে কাজ শেষ হয় আর জয় আসে ঠিকই।